Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সকাল থেকে রাত পর্যন্ত চলল সিপিআইএমের রাজ্য কমিটির সম্মেলন। আর প্রথম দিনে আলোচনায় উঠে এলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির বেঞ্জির ঘটনার প্রসঙ্গ। সিপিএমের মধ্যেই কার্যত গৃহযুদ্ধ শুরু হয়েছে। একাধিক দলীয় নেতা কমিটি থেকে নিজেদের নাম তুলে নিয়েছেন। তারা আবার সুজন চক্রবর্তীর ঘনিষ্ঠ বলে পরিচিত। এবার সেই প্রসঙ্গেই উঠে এলো সম্মেলনে। দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্পাদক রতন বাগচি সরাসরি বিরুদ্ধ গোষ্ঠীর বিরুদ্ধে উপদলীয় কার্যকলাপের অভিযোগ করলেন। জেলা কমিটির আঠেরো জন প্যানেল থেকে নাম প্রত্যাহার করেছিলেন, তাদের বিরুদ্ধেই গোষ্ঠী রাজনীতির অভিযোগ করেছেন রতন বাগচি। শাস্তিমূলক পদক্ষেপের দাবিও জানিয়েছেন তিনি। ওই জেলার সিপিএমের ক্ষমতাসীন শিবিরের আর এক নেতা তুষার ঘোষও সুর চড়িয়েছেন বলে এদিনের বৈঠক থাকা নেতারা জানিয়েছেন। তুষার ঘোষের মতে, নেতৃত্বের একাংশের মদতে এই কাজ করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।